আসসালামু আলাইকুম সবাইকে। বিগত বিশ বছরে ফ্রেজ অ্যান্ড ইডিয়মস থেকে আসা বাছাই করা সব প্রশ্ন নিয়ে আমাদের আজকের আয়োজন। The phrase Achilles heel means, Achilles heels যার অর্থ হচ্ছে দুর্বল দিক, তাহলে এর মিনিং হবে a weak point. All at once means, all at once দ্বারা বোঝানো হয় হঠাৎ, তাহলে এর মিনিং হবে suddenly. Apple of discord means, apple of discord দ্বারা বোঝানো হয় বিবাদের বিষয়, সঠিক উত্তর হবে object of dispute. Apple of one's eyes means, apple of one's eyes যেটা দ্বারা বোঝানো হয় খুবই পছন্দের কোনো ব্যক্তিকে অথবা কোনো পছন্দের লোককে বলা হয় অ্যাপেল অফ ওয়ান্স আইস, তাহলে এর যে মিনিং তা হচ্ছে এক্সট্রিমলি ফেভারিট, যার অর্থ কিন্তু খুবই পছন্দের বোঝায়। I keep the fellow at arm's শূন্যস্থান, এখানে শূন্যস্থানে বসাবো হচ্ছে লেন্থ, কারণ অ্যাট আর্মস লেন্থ এই যে ওয়ার্ডটি এটি দ্বারা বোঝানো হয় হচ্ছে কাউকে খুব কাছে রাখা বা অর্থাৎ কাছে বা নিকটে। এখানে ফেলো অর্থ হচ্ছে সহকর্মী, তাহলে I keep the fellow at arm's length যার অর্থ হচ্ছে আমি আমার সহকর্মীকে আমার সাথে রাখি বা আমার নিকটে রাখি। অ্যাট হোম এর অর্থ হচ্ছে অ্যাট হোম যার অর্থ হচ্ছে সুপরিচিত, তাহলে এর যে মিনিং তা হচ্ছে ফ্যামিলিয়ার উইথ। অ্যাট হোম বাগধারাটির সঠিক অর্থ কোনটি? অ্যাট হোম দ্বারা দক্ষ, সুপরিচিত বা আরামে এ জাতীয় সকল শব্দই কিন্তু বোঝায়। তাহলে এখানে যেহেতু দক্ষ আছে তাহলে দক্ষ হচ্ছে সঠিক। Birds fly at large in the sky, at large in the sky এখানে অ্যাট লার্জ দ্বারা বোঝানো হয় হচ্ছে স্বাধীনভাবে বা মুক্তভাবে, অর্থাৎ পাখিরা মুক্তভাবে আকাশে ওড়ে, তাহলে সঠিক হবে freely. Fill in the gap, birds fly শূন্যস্থান ইন the sky, ঠিক আগেরটির মতো এখানে বসাবো হচ্ছে অ্যাট লার্জ, পাখিরা মুক্তভাবে আকাশে ওড়ে। শূন্যস্থান he is coming today, এখানে শূন্যস্থানে বসাবো অ্যাট লেন্থ, কারণ অ্যাট লেন্থ অ্যাট লেন্থ যার অর্থ হচ্ছে অবশেষে, অর্থাৎ অবশেষে সে আজকে আসছে, সেই হিসেবে এখানে বসবে হচ্ছে at length. At the eleventh hour means, at the eleventh hour এর যে মিনিং তা হচ্ছে শেষ মুহূর্তে, তাহলে সঠিক হবে at the last moment. The phrase at the outset means, at the outset এর অর্থ হচ্ছে শুরুতে, তাহলে এর meaning at the beginning.
Doing something at the drop of a hat. Doing something at the drop of a hat এর মিনিং হচ্ছে তাৎক্ষণিকভাবে কোনো কিছু করা। তাহলে এর যেটা সঠিক হবে তা হচ্ছে doing something instantin instantaneously. A baker dozen এর দ্বারা বোঝানো হয় এক ডজনের অধিক। তাহলে যেটা সঠিক হবে তা হচ্ছে thirteen. In readymade garments in readymade garments Bangladesh may be considered to be bear the শূন্যস্থান। এখানে শূন্যস্থানে যদি আমরা পাম বসাই তাহলে বেয়ার the পাম, যার অর্থ হচ্ছে জয়ী হওয়া বা সফল হওয়া। তাহলে এর যে মিনিং সেটা দাঁড়াবে হচ্ছে তৈরি পোশাক শিল্পে বাংলাদেশ সফল হবে বলে বিবেচনা করা যায় বা আশা করা যায়। Robin has a habit of শূন্যস্থান without coming the actual point at once. এখানে শূন্যস্থানে যেটা বসাবো তা হচ্ছে বিটিং অ্যাবাউট the Bush, যার অর্থ হচ্ছে কোনো মানুষ যখন তার আসল পয়েন্ট সেরে কথার আসল পয়েন্ট সেরে আবোল তাবোল বলতে থাকে সেটাকেই বলা হয়, অর্থাৎ আবোল তাবোল বলা যেটাকেই বলা হয় হচ্ছে বিটিং অ্যাবাউট the Bush. তাহলে এর যে টোটাল সেন্টেন্সটার মানে দাঁড়াচ্ছে রবিন রবিনের অভ্যাস আছে আসল কথা না বলে গুরুত্বহীন বিষয় নিয়ে আবোল তাবোল বলার। The phrase bed of roses means, bed of roses দ্বারা বোঝানো হয় আরামদায়ক কোনো কিছুকে। তাহলে সঠিক যে মিনিং তা হবে comfortable. Birds of same feathers, birds of same feather means, যার অর্থ হচ্ছে একই স্বভাবের। তাহলে সঠিক meaning persons of similar nature. Birds of a feather means, এর অর্থ ঠিক আগেরটি আর এটি একই একই স্বভাবের। তাহলে সঠিক হবে persons of same nature. What is the meaning of black sheep, যার অর্থ হচ্ছে কুলাঙ্গার। তাহলে এর সঠিক মিনিং হবে disgraceful person. In black and white means, in black and white অর্থ হচ্ছে লিখিতভাবে, meaning in writing. Blood is always thicker than water, এটা একটা প্রবাদ বাক্য যার অর্থ হচ্ছে বন্ধুর চেয়েও পারিবারিক সম্পর্কেরও গুরুত্ব বেশি। A bolt from the blue means, যার অর্থ হচ্ছে বিনা মেঘে বজ্রপাত বা অপ্রত্যাশিত বিষয়। তাহলে সঠিক যে মিনিং হবে তা হচ্ছে an unexpected calamity.
The bad news struck him like a bolt from the bolt from the শূন্যস্থানে হবে ব্লু, অর্থাৎ খারাপ খবরটি তাকে অপ্রত্যাশিতভাবে আঘাত করেছিল। A bolt from the blue, যার অর্থ হচ্ছে অপ্রত্যাশিতভাবে কোনো কিছু ঘটা। What is the meaning of the phrase the bottom line? The bottom line এর অর্থ হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে সঠিক meaning the most important thing. The term bounce back means, bounce back the যার দ্বারা বোঝানো হয় হচ্ছে ব্যর্থতার পর ফিরে আসা অথবা সফল হওয়া। তাহলে সঠিক যে মিনিং হবে তা হচ্ছে recover. Brain box means, brain box যার অর্থ হচ্ছে জ্ঞান বাক্স, জ্ঞান বাক্স, অর্থাৎ বুদ্ধিমান কোনো ব্যক্তি যাকেই বলা হয় হচ্ছে ব্রেইন বক্স। তাহলে সঠিক হবে intelligent person. Explain the meaning of bring to pass, যার অর্থ হচ্ছে ঘটা, কোনো কিছু ঘটা, সেক্ষেত্রেই ব্যবহার করা হচ্ছে ব্রিং টু পাস। তাহলে সঠিক meaning cause to happen. The idiom bring to book means, bring to book যার অর্থ হচ্ছে তিরস্কার করা, তাহলে মিনিং হবে rebuke. By fits and starts means, এর অর্থ হচ্ছে অনিয়মিতভাবে, তাহলে সঠিক meaning irregularly. Only those who are not serious to their success work by শূন্যস্থান অ্যান্ড স্টার্টস। এখন বাই এখানে যদি আমরা শূন্যস্থানে ফিটস বসাই তাহলে হবে হচ্ছে বাই ফিটস অ্যান্ড স্টার্টস, এর অর্থ হচ্ছে থেমে থেমে কাজ করা বা মাঝে মাঝে কাজ করা, এটা বোঝায়। এটা বসানোর পর এর যে মিনিং হবে তা হচ্ছে যারা সাফল্যের জন্য সিরিয়াস নয় তারা সঠিকভাবে কাজ করে না, অর্থাৎ থেমে থেমে বা মাঝে মাঝে কাজ করে। কল টু মাইন্ড মিনস, যার অর্থ হচ্ছে স্মরণ করা, তাহলে সঠিক meaning remember. Capital punishment means, capital punishment এই ওয়ার্ডটি তখনই বলা হয় যখন কাউকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, তাহলে সঠিক হবে death penalty.
Cry wolf means, cry wolf যার অর্থ হচ্ছে মিথ্যা সংকেত দেওয়া। সঠিক meaning give a false alarm. Castles in the air means, castles in the air যার অর্থ হচ্ছে আকাশ কুসুম কল্পনা করা বা অসম্ভব যে ভাবনা সেটাকে, তাহলে সঠিক হবে visionary project. The English translation of the sentence চোর হাতে নাতে ধরা পড়ল, এটার সঠিক ট্রান্সলেশন হবে the thief was caught red handed. Caught red handed এটা দ্বারা বোঝায় হচ্ছে হাতে নাতে ধরা। ক্যাটস অ্যান্ড ডগস বাগধারাটির সঠিক অর্থ কোনটি? মুষলধারে। If we want concrete proof we are looking for, শূন্যস্থানে যেটা হবে তা হচ্ছে ক্লিয়ার এভিডেন্স, অর্থাৎ যদি আমরা সঠিকভাবে প্রমাণ করতে চাই তাহলে আমাদের ক্লিয়ার এভিডেন্সের প্রয়োজন, অর্থাৎ বাস্তবসম্মত যে তথ্য সেটার প্রয়োজন। My friend is a couch potato. What what does the idiom couch pota couch potato means? Couch potato যার অর্থ হচ্ছে অলস ব্যক্তি, অর্থাৎ lazy person. My friend is a couch potato, আমার বন্ধু একজন অলস ব্যক্তি। ক্রাই উলফ মিন্স যার অর্থ হচ্ছে মিথ্যা সংকেত প্রদান করা, অর্থাৎ give a false alarm. May Bangladesh prosper শূন্যস্থান, শূন্যস্থান হবে day by day. Day by day যার অর্থ হচ্ছে দিন দিন, বাংলাদেশ দিনে দিনে উন্নতি করুক। ডেড লেটার ফ্রেজটির অর্থ হচ্ছে অকেজো, তাহলে সঠিক হবে law not in force. Many of the party men did not expect the nomination and victory of a dark horse like him. A dark horse দ্বারা বোঝায় হচ্ছে অপরিচিত কোনো ব্যক্তি, তাকেই কিন্তু এ ডার্ক হর্স দ্বারা বোঝানো হয়। তাহলে আমরা সঠিক যেটা এখানে হবে তা হচ্ছে অ্যান আননোন পারসন, অর্থাৎ তার মতো অজানা একজনের মনোনয়ন এবং বিজয় দলের অনেকেই আশা করে নাই। If you dilly dally you শূন্যস্থানে যেটা বসাবো তা হচ্ছে do your work slowly. To doctor an animal means to sterilize it, অর্থাৎ পশুর চিকিৎসা করা, কোনো জীবজন্তুর চিকিৎসা করা, সেটাকেই বলা হয় হচ্ছে to doctor and to doctor an animal, অর্থাৎ সেবা করা বা চিকিৎসা করা, to sterilize it. Dog days ইংরেজি বাগধারাটির অর্থ হচ্ছে বছরের সবচেয়ে গরম দিন।
The phrase dog days means hot weather, অর্থাৎ গরম আবহাওয়া। টু do away with এর মিনিং হচ্ছে কোনো কিছু শেষ করা, অর্থাৎ to get rid of. To end in a smoke, ব্যর্থ হওয়া, এর যে ইডিয়ম তা হচ্ছে to come to nothing. All my efforts to bring about compromise ended শূন্যস্থান এ স্মোক, শূন্যস্থানে বসাবো হচ্ছে ইন, অর্থাৎ এন্ড ইন এ স্মোক, যার অর্থ হচ্ছে ব্যর্থ হওয়া। The saying enough is enough is used when you want something to stop, অর্থাৎ ইনাফ is enough এই ওয়ার্ডটি আমরা তখনই ব্যবহার করি যখন কোনো কিছু যথেষ্ট পরিমাণ হয়ে যায়, তখনই বলি যে ইনাফ is enough, এখন অফ যেও, অর্থাৎ কোনো কিছু থামিয়ে দেওয়া, something to stop. For good means, for good অর্থ হচ্ছে চিরতরে, সঠিক হবে পার্মানেন্টলি। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। গুরুত্বপূর্ণ এমন আরও আয়োজন পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।